সারা বাংলাদেশে মরিচের ব্যাপক আলোড়ন শুরু হচ্ছে। মরিচের দাম অনেকটাই কমে গেছে। এখনই সুযোগ স্টকে রাখার। স্টকে রাখলে এখনই আপনার সঠিক সময়। এখন রাখলে আপনারা মাত্র 220 টাকা কেজি মরিচ স্টক রাখতে পারবেন। 215 থেকে 220 টাকা মরিচ স্টকে রেখে আপনারা বর্তমানে মালগুলা খুব সুন্দর করে রাখতে পারেন 220 টাকা, 215, 220 টাকা কেজির ভিতরে। এই মরিচগুলো একটা সময় আসে 360 টাকা, 420 টাকা পর্যন্ত বিক্রি করা যায়। ডাবল প্রফিটের একটা ব্যবসা, স্টক ব্যবসা। এখন যারা শুরু করতে চান হয়তো 2-1 সপ্তাহের ভিতরে আপনারা মোটামুটি মালটা কিনে ফেলেন, তাহলে ব্যবসা করতে পারবেন। স্টক ব্যবসায় অনেক টাকাই লাভ হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। BD Business এর পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বরাবরের মতো আমি আপনাদেরকে আবারও শুকনা মরিচের একটি ভিডিও দিলাম। যে ভিডিওটি আপনারা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন। আর বর্তমানে শুকনা মরিচের রেট অনেকটাই কম, সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টি হয়েছে। শুকনা মরিচের দাম কমে, প্রচুর পরিমাণে শুকনা মরিচের দাম কমলো। এখনই সময় স্টকে রাখার। মাত্র 215 টাকা থেকে শুরু করে 220 টাকার ভিতরে শুকনো মরিচ আপনারা নিতে পারতেছেন। এখনই যারা স্টকে রাখতে চান স্টকে রাখতে পারেন, যারা রানিং ব্যবসা করতে চান তারাও নিতে পারেন। আমাদের কাছে মিষ্টি মরিচ, ঝাল মরিচ, তারপরে চিকন মরিচ, চিকন লম্বা মরিচ, সব ধরনের মরিচ পাবেন। পঞ্চগড়ে মরিচ পাবেন, তারপরে আপনার ঠাকুরগাঁর মরিচ পাবেন, তারপরে আপনার শরীয়তপুরে মরিচ পাবেন, দিঘির পাড়ে মরিচ পাবেন, কাঁচে কাটার মরিচ পাবেন। সারা বাংলাদেশের সব জায়গায় আমরা আপনাদেরকে এই মরিচগুলো কুরিয়ার মাধ্যমে পাঠাতে পারবো। বর্তমানে 220 টাকা কেজি মরিচ চলতেছে। তো যাদের মরিচ লাগবে ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারেন। মিষ্টি মরিচগুলো বর্তমানে রেট আছে 225 টাকা। আর যদি আপনার চিকন জাল মরিচ নেন তাহলে দাম আছে 220 টাকা। যদি আপনার ছ্যাঁকা মরিচ নেন দাম আছে 215 টাকা। তো যারা মরিচ নিতে চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা মরিচগুলো নিতে পারেন। মাত্র 30% পেমেন্ট দিয়ে আপনারা এই মরিচগুলো নিতে পারেন। যদি 1 লাখ টাকার মাল নেন 30,000 টাকা অ্যাডভান্স দিলে বাকি টাকা মাল পায়া কুরিয়ারে পরিশোধ করলেই আপনারা এই মালগুলো নিতে পারেন। প্রতি বস্তায় 50 কেজি মরিচ থাকে। আপনারা যদি নিতে চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে মরিচগুলো নিতে পারবেন। মরিচের ব্যাপক দাম কমছে, এই হিসাবে আপনারা যদি স্টকে রাখতে চান রাখতে পারেন, কোল্ড স্টোরে ঢুকাতে চান ঢুকাতে পারেন। যদি 50 বস্তা, 100 বস্তা, 200 বস্তা করে নিয়ে আপনারা কোল্ড স্টোরে ঢুকাতে চান ঢুকাতে পারেন, আর যদি স্টকে রাখতে চান রাখতে পারেন। তো যারা মরিচ নিতে চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
এই মরিচগুলো আপনার আরেক ধরনের মরিচ হয়, যেটা হচ্ছে লালি মরিচ। এই লালি মরিচটা যদি আপনি স্টকে রাখেন, এটা বর্তমানে 130 টাকা কেজি স্টকে রাখতে পারবেন। 130 টাকা কেজি স্টকে রাখলে আপনার এই মরিচগুলো দেখা যায় একটা সময় আসে 250 টাকা কেজি বিক্রি করা যায়। তো টাকার বিনিয়োগটা এখানে কম, আপনি স্টকে রাখতে পারেন। লালি মরিচটা দিয়ে পাউডার করে বিক্রি করা হয়। তো আপনারা চাইলে এই লালি মরিচটাও নিতে পারেন। লালি মরিচটাও লাভ প্রফিট অনেক বেশি। লালি মরিচ মাত্র 130 টাকা, 120 টাকা কেজি আপনারা লালি মরিচটা কিনতে পারবেন। খুব ভালো ঝনঝনা শুকনো মরিচগুলো আপনারা 120 টাকার ভিতরে কিনতে পারবেন। লালি মরিচগুলো আপনারা যদি পাউডার করার জন্য স্টকে রাখেন তাও রাখতে পারেন। এই লালি মরিচগুলো কিন্তু আপনারা বিক্রি করে মোটামুটি পাউডার করে অনেক টাকায় প্রফিট করতে পারেন। এই লালি মরিচটা খুব ভালো, এগুলো মাত্র 120 টাকা কেজি। তো আপনারা চাইলে ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাইকে ধন্যবাদ।